ছাত্রনেতাদের পক্ষে অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন নিয়ে প্রতিবেদন প্রকাশ করে দেশের অধিকাংশ গণমাধ্যম। যদিও সেই গুঞ্জনকে উপেক্ষা করে রাজনৈতিক দল গঠন বা পদত্যাগ নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন।
এই তো কথা ধরে ফেলে দিচ্ছে ডক্টর ইউনুস কাকা। ডাইরেক্ট সে লাইভে এসে বলল যে সমন্বয়করা কেন নির্বাচন চাচ্ছে না। এখানে বলার মতো কিছু নাই, পুরো ভিডিওটা দেখতে হবে তাহলে বুঝতে পারবেন। বাট আপনি যদি তার আগে একটা কথা বলতে চাই, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কারণ নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। তো যাই হোক না কেন, কেন কেন নির্বাচন চাচ্ছে না, কেন, দোষটা কোথায়? মানে এইরকমই আমরা কিন্তু চাই যে দেশে নির্বাচন হোক, আমরা ভোট দেওয়ার অধিকার পাই, আমাদের একটা দায়িত্ববোধ আছে, আমরা বাংলাদেশের নাগরিক। তো যাই হোক না কেন, বাট কেন চাচ্ছে না? তো চলুন যাই পুরো ভিডিওটা দেখে আসি, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
সম্প্রতি দল গঠনের কারণে ছাত্রনেতাদের পক্ষে অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন নিয়ে প্রতিবেদন প্রকাশ করে দেশের অধিকাংশ গণমাধ্যম। যদিও সেই গুঞ্জনকে উপেক্ষা করে রাজনৈতিক দল গঠন বা পদত্যাগ নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। আজ বৃহস্পতিবার তথ্য ভবনে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। দেশের একটি জাতীয় দৈনিকের বরাত দিয়ে খবর প্রকাশ করা হয়, আগামী ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে নতুন দল গঠন করছেন শিক্ষার্থীরা। ওই দলের সদস্য সচিব হতে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। রাজনৈতিক দলে যুক্ত হতে নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ পদত্যাগ করতে যাচ্ছেন বলেও দাবি করা হয় ওই প্রতিবেদনে। তথ্য ভবনে সাংবাদিকরা এই বিষয়টি দৃষ্টি আকর্ষণ করলে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দল গঠন বা পদত্যাগ নিয়ে কোনো ধরনের সিদ্ধান্ত এখনো হয়নি।
এটা আমার নজরে এসেছে, সোশ্যাল মিডিয়াতে দেখেছি, বাট সাইলেন্ট থাকেন প্লিজ। পত্রিকা আসলে কোন উৎস থেকে এটা বলা হয়েছে এটা কিন্তু আসলে পরিষ্কার করে নাই আসলে। আর এই ধরনের কোনো সিদ্ধান্ত আসলে এখনো হয় নাই, হ্যাঁ, এবং এটা এরকম যদি হয় সেটা আমরা নিজেরাই এটা বলবো এবং রাজনৈতিক দলে অংশগ্রহণ করার মতো পরিস্থিতি হইলে আমরা সেটা সরকার ছাড়ার সিদ্ধান্ত নিলে আমরা এটা আনুষ্ঠানিকভাবে বলবো। সেরকম কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত আমার জায়গা থেকে বা আসিফের জায়গা থেকে আমি যতটুকু জানি যে এরকম হয়নি।
এ সময় উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র ইস্যুতে বিএনপি দেরি করছে, তারা আরও সময় চাইছে এবং সেটা দেয়া হয়েছে।
আমরা তো আলোচনায় আছি এবং সরকারের জায়গা থেকে সরকারের সম্পূর্ণ প্রস্তুতিও আছে। এখন একটা রাজনৈতিক দল বিএনপি এখানে দেরি করতেছে বা তারা একটু সময় চাচ্ছে, তো আমরা সেই সময়টাও তাদেরকে দিয়েছি। এখন দেখা যাক তারা তাদের উত্তরটা কি আসে। কিন্তু আমি মনে করি যে এটা ছাত্রদের জায়গা থেকে এটা প্রথমে এককভাবেই ঘোষণার সিদ্ধান্ত ছিল। যখন রাজনৈতিক দলগুলো এটার অংশীদারিত্ব হতে চেয়েছে তখন সরকার নিজে একটা উদ্যোগ নিয়েছে জাতীয় ঐক্য রক্ষার স্বার্থে। তো আমি মনে করি সেই ঐক্যের প্রতি শ্রদ্ধাশীল থেকে, গণ অভ্যুত্থানের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমাদের এই জুলাই প্রক্লেমেশনের কাজ দ্রুত এগোনো উচিত। সরকারের জায়গা থেকে কিন্তু সরকার যে কোনো মানে প্রস্তুতি, সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
তারা বলেছে তারা দ্রুত সময়ের মধ্যে তাদের একটা মিটিংও হয়েছে যে তারা কিছু নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। আমরা হয়তো দেখবো আর কয়েকটা দিন, তারপরে হয়তো এটার আনুষ্ঠানিক বক্তব্য আমরা দেওয়া শুরু করব।
দেশে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ থাকা উচিত নয় বলে মন্তব্য করেন তথ্য উপদেষ্টা। তিনি বলেন, আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ থাকা উচিত নয়। যারা সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে জড়িত ছিল না তারা সাধারণ ক্ষমা পেতে পারেন। যে কোনো আন্দোলনের সুযোগ নিয়ে ফ্যাসিবাদের দোসর সক্রিয় হওয়ার চেষ্টা করলে সরকার আরও বেশি কঠোর হবে।
আমরা মনে করি যে আওয়ামী লীগের আওয়ামী লীগ পনেরো বছর যে ফ্যাসিজম করেছে, জুলাই যে ধরনের গণহত্যা সংঘটিত হয়েছে, তারপরে আওয়ামী লীগের রাজনীতি করার আসলে অধিকার নাই। আওয়ামী লীগ নামে, আওয়ামী লীগ ব্যানারে আসলে রাজনীতি করার সুযোগ বাংলাদেশে থাকা উচিত না বলে আমরা মনে করি। সেটার আইনগত প্রক্রিয়া কি হবে, রাজনৈতিক প্রক্রিয়া কি হবে, সেটা হয়তো আমাদের আলোচনা করে বের করতে হবে। আবার পাশাপাশি এটাও আমরা বলেছি যে কিন্তু আমরা কিন্তু কোনো প্রতিহিংসা হয়ে আমরা রাজনৈতিক প্রতিহিংসা শুরু করতে চাই না, আমরা রিকনসিলিয়েশনও চাই, আমরা জাস্টিসও চাই। ফলে যারা সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত ছিল না, যারা করাপশনের সাথে জড়িত ছিল না, এরকম যারা সমর্থক গোষ্ঠী আছে, নেতাকর্মী আছে, তারা সাধারণ ক্ষমা পেতে পারে। তাদেরকে সমাজে একটা রিকনসিলিয়েশনের ব্যবস্থা থাকতে হবে, নাহলে সমাজকে আমরা বিভাজিত অবস্থায় রাখতে পারি না।
এ সময় নির্বাচনের আগে সংস্কার প্রয়োজন মন্তব্য করে তিনি বলেন, রাষ্ট্র সংস্কারের ভিত্তি তৈরি করতে চাই। রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে কথা বলছে, তবে বিচার নিয়ে বেশি কথা বলা উচিত। এখন শেখ হাসিনার বিচার অবশ্যই করা হবে। নৈতিকতা বাদ দিয়ে গণহত্যা যারা ভূমিকা রেখেছে তাদের সামাজিকভাবে বিচার হওয়া উচিত। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ভিন্নমত থাকতে পারে, কিন্তু সকলের মধ্যে ঐক্য আছে বলেও জানান তথ্য উপদেষ্টা।
কি হলো, পুরো ভিডিওটা দেখছেন? কি জন্য নির্বাচন চাচ্ছে না, তাদের মূল রহস্যটা কি, কারণটা কি? তো যাই হোক না কেন, আসল কারণটা যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কি জন্য নির্বাচন চাচ্ছে না এবং তাদের মূল কারণটা কি, তাদের কি আশাবাদী, তারা কি চাচ্ছে। মানে সবার কিছু নির্দিষ্ট একটা ইয়া থাকে যে আমরা এই কারণে আমরা দেশের উন্নত করতে চাই, নির্বাচন করুক, নির্বাচন করার পর তাদের যা ভালো লাগে তাই করুক। তো যাই হোক না কেন, আজকের ভিডিও ছিল এতটুকুই। সবাইকে ধন্যবাদ।